আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি এলোমোড বিডি থেকে আপনার জন্য রেডিমেড গর্জিয়াস কিছু থ্রি পিসের কালেকশন নিয়ে। এটা একদম নতুন একটা ডিজাইন দিয়ে স্টার্ট করছি, যেহেতু সামনে কোরবানি ঈদ, কোরবানি ঈদের জন্য একদম নতুন চলে আসে। জর্জেটের মধ্যে দেখেন, এটা কিন্তু লাক্সারি জর্জেটের উপরে খুব সুন্দর করে কাজ করা, সালোয়ারের নিচে কাজ। ড্রেসের ওড়নাটা অনেক বেশি সুন্দর, ওপেন করলে বুঝতে পারবেন। দেখেন ড্রেসের ওড়নাটা অনেক বেশি সুন্দর। বডি সাইজ কত হবে ভাইয়া?
ছত্রিশ থেকে চুয়াল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ আপু,
ছত্রিশ থেকে চুয়াল্লিশ পঁয়তাল্লিশ পর্যন্ত হবে। কালার দেখাই, এটা অরেঞ্জ ব্লু কালার, দেন আছে হচ্ছে আপনার গ্রেপ কালারটা। এটার দাম কত পড়ছে ভাইয়া?
মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায় থাকবে আপু।
আঠেরোশো পঞ্চাশ টাকা। ওকে, থার্টি সিক্স থেকে ফর্টি ফোর বা ফর্টি ফাইভ ম্যাক্সিমাম। এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার।
হ্যাঁ হ্যাঁ
দাম কত পড়বে ভাই এটা?
আঠারোশো পঞ্চাশ টাকা আপু, একদম হোলসেল প্রাইসে আপু,
আঠেরোশো পঞ্চাশ টাকা, একদম পাইকারি দামে। এটা ব্ল্যাক কালার, সেম আঠেরোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ টাকা আপু।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট আপনাদের
নেক্সট দেখাবো আপু, এই যে এটা নতুন আরেকটা আসছে হোয়াইট কালারের ভিতরে
এই যে এটা নতুন চলে আসছে হোয়াইটের ভিতরে, কালার থাকবে দুইটা। যেহেতু সামনে কোরবানি ঈদ, কোরবানিদের জন্য চাইলে এরকম একটা সুন্দর ড্রেস আপনারা নিয়ে নিতে পারেন, একদম বাজেট ফ্রেন্ডলি প্রাইসে সুন্দর সুন্দর পার্টি ওয়্যার কালেকশন। সালোয়ার কন্ট্রাস্টে, আর ওড়নাটা বড় ওড়না হবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
আপু, ষোলোশো পঞ্চাশ টাকা। এটা ছেচল্লিশ পর্যন্ত সাইজ দেওয়া যাবে,
ষোলোশো পঞ্চাশ। কালার দেখাবে, এটা হচ্ছে হোয়াইটের মেরুন, এটা হোয়াইটের লিলাক। প্রাইস পড়বে ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ আপু।
সেম সালোয়ার সেম ওড়না, ষোলোশো পঞ্চাশ। ওকে, ষোলোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
এখন এটা দেখেছি, এটা আমাদেরটা কিন্তু আপু জিমিচু কাপড়ের,
নেক্সট যেটা দেখাচ্ছি, এটার মধ্যে আপনার এটা জিমিচু কাপড়ের মধ্যে খুব সুন্দর করে কাজ করা আছে, পার্লেরও কাজ, নিচে কাটওয়ার্ক করা, আর ওড়নাটা অল ওভার কাজ করা।
কোয়ালিটি হচ্ছে জিমিচু,
আচ্ছা, এইটা হচ্ছে ওড়নাটা অল ওভার কাজ করা। এটার দাম কত পড়ছে?
তেইশশো টাকা আপু। আপু বাজারে যেটা থাকে ওটা অর্গানজা দেখে প্রাইস কম, কিন্তু আমাদেরটা হচ্ছে জিমিচু আর প্লাস পার্ল ওয়ার্ক আছে।
তেইশশো টাকা। জিমিচু, এটা গো এই যেটা জিমিচু কাপড়টা, হ্যাঁ জিমিচু কাপড়েরটা আমি একটু দেখাই।
হ্যাঁ
ফিনিশিংটা অনেক ভালো কিন্তু, তার উপরে পার্লের কাজ আছে। এটা ফিনিশিং নিয়ে কোনো কথা হবে না, একদম টপ নচ ফিনিশিং পাচ্ছেন। এটা দেখেন, আর কালার দেখছেন কি সুন্দর সুন্দর কালার। এটার দাম কত ভাইয়া?
তেইশশো টাকায় থাকবে আপু।
তেইশশো টাকা। আরেকটা কালার হবে, এটা ড্রাগন কালার না, দাম পড়বে মাত্র তেইশশো টাকা।
জি আপু, তেইশশো টাকা আপু।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো, এটার মধ্যে চারটা কালার। এটা গোল্ডেন কালার, খুব সুন্দর করে কাজ করা, জড়ি দিয়ে, কপার জড়ি সিকোয়েন্সের। আর সালোয়ারটা প্যান্ট কাটিং, নিচে কাজ করা, অন্যটা অল ওভার কাজ করা। এটার দাম পড়ছে উনিশশো টাকা।
আপু উনিশশো টাকায় থাকবে, ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ,
ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ। গোল্ডেন কালার, এটা টরে blue colour, same salwar same ওড়না। দেন আছে হচ্ছে এটা ড্রাগন কালার, প্রাইসটা পড়বে এটা
ড্রাগন কালার, মাত্র উনিশশো টাকায় থাকবে আপু,
উনিশশো টাকা। দেন এটা হচ্ছে আপনার খুব সুন্দর একটা বাসন্তী কালার, প্রাইস পড়বে এটা উনিশশো টাকা।
মাত্র উনিশশো টাকায় থাকবে আপু,
আচ্ছা, নেক্সট কালেকশন আমি যেটা দেখাচ্ছি, এখানে কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর ড্রেস আছে। এই যে এটা কিন্তু খুব হিট একটা ড্রেস, ঠিক আছে? এটার সাথেও সালোয়ার থাকবে প্যান্ট কাটিং। এটার মধ্যে কালার আছে অনেকগুলা। নিচে আবার দেখেন টার্সেল করা আছে খুব সুন্দর করে। ওড়নাটা অল ওভার কাজ, সাইডে কাটওয়ার্ক করা। এটার দাম পড়ছে আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ আপু।
পেঁয়াজ কালার, এটা টরে ব্লু কালার, দাম মাত্র আঠারোশো পঞ্চাশ। এটা বডি সাইজ কত ভাইয়া?
এটা ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত থাকবে আপু,
ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ থাকছে। এটা একটা সুন্দর কালার, দাম পড়ছে এটা আঠেরোশো পঞ্চাশ।
মাত্র আঠারোশো পঞ্চাশ আপু।
এটা মাস্টার্ড কালার, সেম।
যারা হোলসেল নেবে তাদের ক্ষেত্রে কিন্তু প্রাইসটা ভিন্ন হবে।
হোলসেল যা নেবেন হোলসেলের ক্ষেত্রে প্রাইসটা ভিন্ন হবে, প্রাইস একই থাকছে অনলি আঠেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র আঠারোশো পঞ্চাশ,
এই যেটা জাম কালার, একই দাম আঠেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, নেক্সট এটা একটা কালার আছে ড্রাগন কালার, সেম দাম আঠেরোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ, ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ।
ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ হবে। নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই ড্রেসটা, এটার মধ্যে কালার হবে তিন দুই পাঁচটা।
এটা কিন্তু অনেক হিট আপু,
এটা হচ্ছে রেশমি সুতার কাজ আছে, সিকোয়েন্সের কাজ আছে, সালোয়ারের নিচে কাজ, ওড়নাটা অল ওভার কাজ। এটার প্রাইস কত পড়ছে?
মাত্র আঠারোশো টাকায় থাকবে আপু।
আঠেরোশো টাকায় থাকবে। এটা ব্ল্যাক কালার, দেন আছে হচ্ছে আপনার dragon colour, same salwar same ওড়না, আর ও কালার হবে দেখেন এটা হচ্ছে টরে ব্লু কালার।
আপু
এটার দাম কত ভাইয়া?
মাত্র আঠারোশো টাকা আপু।
আঠেরোশো টাকা। আচ্ছা, আরেকটা কালার হবে মাস্টার্ড ইয়েলো কালার, সেম দাম অনলি আঠেরোশো টাকা। আচ্ছা, নেক্সট এটা একটা কালার থাকছে জাম কালার, একই দাম মাত্র আঠেরোশো টাকা।
জি আঠারোশো টাকা, ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ।
ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ হবে। এটা দেখেন, এটা হচ্ছে একটা সুন্দর ড্রেস। এটা কি ছত্রিশ থেকে ছেচল্লিশ?
জি আপু, ছত্রিশ থেকে ছিচল্লিশ,
ওড়নাটা অল ওভার কাজ থাকবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
মাত্র আঠারোশো টাকায় থাকবে আপু।
আঠেরোশো টাকায়। ওকে, কালার দেখাবো, এটা পেঁয়াজ কালার, দেন এটা হচ্ছে ড্রাগন কালার। প্রাইস পড়বে এটা আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা আপু,
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল। এটা মাস্টার্ড কালার, একই দাম মাত্র আঠেরোশো টাকা। আচ্ছা, এটা একটা কালার আছে মিষ্টি কালার, একই দাম অনলি আঠেরোশো টাকায়।
আঠারোশো টাকা আপু,
একটা কালার আছে জাম কালার, সেম দাম মাত্র আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা আপু,
লাস্ট ওয়ান যেটা দেখাবো এটার মধ্যে কালার আছে দুইটা, হোয়াইটের উপরে আপনার কাজের সাথে মিলিয়ে ওড়নার কালারটা চেঞ্জ হবে। হ্যাঁ, সালোয়ারের নিচে কাজ, ওড়নাটা কন্ট্রাস্টে অল ওভার কাজ। এটার কালার দেখাবো হোয়াইটে মেরুন, আর একটা হবে হোয়াইটে টরে ব্লু। এটার দাম কত পড়ছে?
ষোলোশো পঞ্চাশ টাকা আপু।
ষোলোশো পঞ্চাশ। তো নিতে হলে অবশ্যই চলে আসবেন হচ্ছে yellow mood B D, new market city complex, বিশাল বিল্ডার্সের তৃতীয়তলা, শপ নংশো তেরো। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।